পেস্ট সেটিংয়ের উপর একটা ক্লিক করলাম। এই যে দেখেন প্রিয় দর্শক, সেকেন্ডের মধ্যে কত সুন্দর awesome, amazing, excellent, beautiful photo editing হয়ে গেছে। এখন আপনাকে আর আধা ঘন্টা এক ঘন্টা সময় ব্যয় করে আপনাকে photo editing করতে হবে না।
এখন থেকে
দেখা গেছে আগে ত্রিশ মিনিটে একটা photo আপনারা editing করতেন, কিন্তু এখন প্রতি সেকেন্ডে সেকেন্ডে আপনি photo editing করতে পারবেন, তাও আবার four K resolution, eight K resolution, full H D রেজুলেশনে। এখন আর আপনার সময় নষ্ট হবে না, জাস্ট আপনি ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে four K, eight K, full H D রেজুলেশনের photo editing হয়ে যাবে। তাহলে চলুন আমরা কথা না বাড়িয়ে সেই গুরুত্বপূর্ণ সেটিংসটা দেখে আসি। সেটিংসটি করার জন্য ছোট্ট একটা অ্যাপস ইনস্টল করতে হবে। এই যে দেখেন প্লে স্টোর, প্লে স্টোরের উপর একটা ক্লিক করবেন। তারপর আপনারা সার্চ বক্সের উপর ক্লিক করবেন, এখানে লিখতে হবে ফ্রি প্রিসেট। এই যে দেখেন প্রিয় দর্শক, লেখার সাথে সাথে আমাকে সাজেস্ট করেছে, এটার উপর একটা ক্লিক করবেন। তারপর আপনারা এই যে দেখেন অ্যাপসটি, অ্যাপসটির লোগো ভালো করে দেখে রাখেন, এই অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন। এই যে দেখেন লোগো, আমি ইনস্টল করে নিচ্ছি। ইনস্টল করা শেষে পুনরায় আপনাদের মাঝে ফিরে আসব। তারপর আপনারা এই ওপেনের উপর একটা ক্লিক করবেন। এই যে দেখেন ওপেন, আমি ওপেনের উপর একটা ক্লিক করলাম। তারপর এরকম একটা ইন্টারফেসে আপনাদেরকে নিয়ে আসবে। এলাও চাইলে আপনারা এলাও দিয়ে দিবেন। প্রিয় দর্শক, এই তো মাত্র খেলা শুরু। এখানে আপনারা যতটি ইফেক্ট, যতটি শ্যাডো, যতটি কালার ইত্যাদি দেখতে পারছেন, আপনারা জাস্ট ক্লিক করবেন আর সাথে সাথে আপনাদের ফটোতে এই ইফেক্টগুলো অ্যাড হয়ে যাবে। এখন কিভাবে অ্যাড করবেন সেটা আমি আপনাদেরকে দেখাবো। আপনারা চাইলে এখান থেকে বিভিন্ন ডিজাইনের এই ইফেক্টগুলো আপনি অ্যাড করতে পারেন। এই যে দেখেন, একটু স্লাইড লেফট করে আপনাদেরকে দেখাই। এই যে দেখেন সিনেমাটিক ইফেক্ট অ্যাড করতে পারবেন। ধরেন এই ইফেক্টটি আমার photo অথবা আমার প্রিয় মানুষের ফটোতে অ্যাড করব, জাস্ট এটার উপর একটা ক্লিক করবেন। আমি এটার উপর একটা ক্লিক করলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড লেখা, এই ডাউনলোডের উপর একটা ক্লিক করবেন। আমি ডাউনলোডের উপর একটা ক্লিক করলাম। এলাও চাইলে এলাও দিয়ে দিবেন। তারপর এখানে একটা অ্যাড আপনাকে দেখতে হবে। অ্যাডটি দেখার পর নেক্সট স্টেপে আপনি যেতে পারবেন। অ্যাড দেখা শেষে আপনারা এই ক্রসের উপর একটা ক্লিক করবেন, তারপর ক্লোজের উপর একটা ক্লিক করবেন। অ্যাড দেখা শেষে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এই যে দেখেন অ্যাড টু লাইটরুম লেখা রয়েছে, এটার উপর একটা ক্লিক করবেন। আমি অ্যাড টু লাইটরুম এর উপর একটা ক্লিক করলাম। তারপর এখান থেকে লাইটরুমটি খুঁজে নিতে হবে। এই যে দেখেন লাইটরুম, লাইটরুমে অ্যাড করে দিয়েছি। লাইটরুমের উপর একটা ক্লিক করবেন, তারপর স্কিপের উপর একটা ক্লিক করবেন। এখান থেকে লাইটরুম অ্যাপসটি আপনাকে জিমেইল দিয়ে সাইন ইন করে নিতে হবে। আমি আমার জিমেইল দিয়ে সাইন ইন করে নিচ্ছি। আপনারা আপনাদের জিমেইল দিয়ে লাইটরুম অ্যাপসটি সাইন ইন করে নেবেন। এখানে কিছু সেটিংস, এগুলো আপনারা করে নেবেন। যে কোনো একটা ইয়ার আপনারা সিলেক্ট করে দিবেন, এটা কোনো সমস্যা নয়। তারপর আপনারা ক্লিক করবেন ক্রিয়েট অ্যাকাউন্টের উপর। এই যে দেখেন ক্রিয়েট অ্যাকাউন্ট, এটার উপর একটা ক্লিক করবেন। আমি এটার উপর একটা ক্লিক করলাম। তারপর এরকম একটা ইন্টারফেসে আপনাদেরকে নিয়ে আসবে। তারপর কন্টিনিউয়ে ক্লিক করবেন। তারপর এখানে ক্রসের উপর ক্লিক করবেন। এই যে দেখেন আপনারা ক্রস, এই ক্রসের উপর একটা ক্লিক করবেন। আমি ক্রসের উপর একটা ক্লিক করলাম। তারপর এলাউ চাইলে আপনারা এলাউ দিয়ে দিবেন, আবারও এলাউ দিয়ে দিবেন। তারপর আপনারা এই গট ইটের উপর একটা ক্লিক করবেন। আমি গট ইটের উপর একটা ক্লিক করলাম। এখান থেকে আপনারা দেখতে পারবেন উপরে থ্রি ডট মেনু রয়েছে। এই যে দেখেন থ্রি ডট মেনু, এই থ্রি ডট মেনুয়ের উপর একটা ক্লিক করবেন। থ্রি ডট মেনুয়ের উপর একটা ক্লিক করলাম। ইতিমধ্যে আমি যে ফ্রি প্রিসেট অ্যাপস থেকে ইফেক্টটি অ্যাড করেছি, এই যে দেখেন আপনারা, এটি আমি লাইটরুমে অ্যাড করেছি। এখন এখান থেকে আপনারা ব্যাক হবেন, লাইটরুম অ্যাপস থেকে সম্পূর্ণ ব্যাক হয়ে যাবেন। এখান থেকে আমি এই ইফেক্টটি অ্যাড করেছি। এখন যদি আমি চাই এই ইফেক্ট না, আমার অন্য একটা ইফেক্টের প্রয়োজন, চাইলে অন্য একটি ইফেক্ট আমি অ্যাড করতে পারবো। ধরেন একই নিয়মে আমি অ্যাড করব, এই অ্যাপস ইফেক্টটি অ্যাড করব, ডাউনলোডের উপর ক্লিক করব, ডাউনলোডিং হচ্ছে আপনারা দেখতে পারছেন। তারপর অ্যাড টু লাইটরুমের উপর ক্লিক করব। এখান থেকে লাইটরুম সিলেক্ট করে নিব, লাইটরুমের উপর একটা ক্লিক করলাম। অ্যাডিং photo টু লাইটরুম, ইতিমধ্যে লাইটরুমে এই ফটোটি আমার অ্যাড হয়ে গেছে। তারপর ক্লোজ হয়ে এখান থেকে আপনারা ব্যাক হয়ে যাবেন, এক্সিট অ্যাপ ব্যাক হয়ে যাবেন, ব্যাক হয়ে যাচ্ছি, ব্যাক হয়ে যাচ্ছি। প্রিসেটগুলা বা ইফেক্টগুলা ডাউনলোড হওয়ার শেষে আপনারা লাইটরুম অ্যাপসে চলে যাবেন। এই যে দেখেন লাইটরুম অ্যাপসের উপর একটা ক্লিক করলাম, তারপর এরকম একটা ইন্টারফেসে আপনাদেরকে নিয়ে আসবে। আপনারা দেখতে পারছেন এই যে দেখেন দুটি প্রিসেট, এ দুটি প্রিসেট আমি ডাউনলোড করে রেখেছি, এ দুটি শো করতেছে। এই প্রিসেট এই প্রিসেট দিয়ে আমি আপনাদেরকে দেখাবো। এই প্রিসেটের উপর একটা ক্লিক করলাম। ক্লিক করার পর উপরে দেখতে পারবেন ডান পাশে থ্রি ডট মেনু রয়েছে, এই থ্রি ডট মেনুয়ের উপর একটা ক্লিক করবেন। আমি থ্রি ডট মেনুয়ের উপর একটা ক্লিক করলাম। তারপর দেখতে পারছেন এখানে লেখা রয়েছে কপি সেটিংস, এটার উপর একটা ক্লিক করবেন। আমি কপি সেটিংসের উপর একটা ক্লিক করলাম। ইতিমধ্যে প্রিসেটটি কপি হয়ে গেছে। তারপর ডান পাশে এই যে দেখেন রাইট চিহ্ন দেখতে পারবেন, কারেক্ট চিহ্ন, এটার উপর একটা ক্লিক করবেন। এটি আমার কপি হয়ে গেছে। তারপর এখান থেকে আপনারা ব্যাক হবেন। ব্যাক হওয়ার পর দেখতে পারছেন এখানে আমার পিকচারগুলা শো করতেছে। এই যে দেখেন শো করতেছে। আমি আপনাদেরকে এই পিকচারটি দিয়ে editing করে দেখাবো। এটার উপর একটা ক্লিক করলাম। আপনার ছবি অথবা আপনার প্রিয় মানুষের ছবি সিলেক্ট করা শেষে আপনারা ক্লিক করবেন। এই যে দেখেন ডান পাশে দেখতে পাচ্ছেন থ্রি ডট মেনু, এই থ্রি ডট মেনুয়ের উপর একটা ক্লিক করবেন। আমি থ্রি ডট মেনুয়ের উপর একটা ক্লিক করলাম। তারপর দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে পেস্ট সেটিং, এই পেস্ট সেটিংয়ের উপর একটা ক্লিক করবেন। আমি পেস্ট সেটিংয়ের উপর একটা ক্লিক করলাম। এই যে দেখেন প্রিয় দর্শক, সেকেন্ডের মধ্যে কত সুন্দর awesome amazing excellent beautiful photo editing হয়ে গেছে। এখন আপনারা যদি ডাউনলোড করতে চান তাহলে এখানে শেয়ার বাটন দেখতে পাচ্ছেন, এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি সেভ করতে পারবেন। এই যে দেখেন সেভ কপি টু ডিভাইস, এটার উপর যদি ক্লিক করেন তাহলে একটা কপি আপনার ডিভাইসে সেভ হয়ে যাবে। আমি নেক্সট photo দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আপনারা ভাবতে পারেন এটা হয়তো দুই নম্বর কোনো ডুপ্লিকেট দান্দা, আসলে ডুপ্লিকেট কোনো দান্দা নয়। এখন আমি আপনাদেরকে এটা দিয়ে দেখানোর চেষ্টা করব এই ইফেক্ট দিয়ে। এই ইফেক্টের উপর একটা ক্লিক করলাম। একই নিয়মে আপনারা থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, তারপর এখান থেকে কপি সেটিংসে ক্লিক করবেন। আমি কপি সেটিংসের উপর একটা ক্লিক করলাম। তারপর কারেক্ট চিহ্নের উপর একটা ক্লিক করবেন। এখান থেকে আপনি ব্যাক হবেন। ব্যাক হওয়ার পর ধরেন এই পিকচারটি আমার অথবা আমার প্রিয় মানুষের, এখন আমি এটা দিয়ে আপনাদেরকে দেখাবো। এই পিকচারের উপর একটা ক্লিক করলাম। ক্লিক করার পর উপরে থ্রি ডট মেনু এর উপর একটা ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনারা পেস্ট সেটিং লেখা রয়েছে। এই যে দেখেন পেস্ট সেটিং, এটার উপর একটা ক্লিক করবেন। আমি এই পেস্ট সেটিং এর উপর একটা ক্লিক করলাম। আপনারা লক্ষ্য করুন প্রিয় দর্শক ব্যাকগ্রাউন্ডের দিকে ইতিমধ্যে কত সুন্দর অ্যাওসাম ম্যাগাজিন ম্যাগাজিন ফ্যান্টাস্টিক একটি photo editing হয়ে গেল। এক আমি কিন্তু আপনাদেরকে সেটিংগুলা দেখাতে গিয়ে একটু সময় লেগেছে, কিন্তু ফটোগুলো editing করতে জাস্ট এক ক্লিকের প্রয়োজন। আপনারা চাইলে এভাবে সেকেন্ডে সেকেন্ডে হাজার হাজার photo আপনারা editing করতে পারবেন। হ্যাঁ প্রিয় দর্শক, এখন আমি আপনাদেরকে লাইটরুম অ্যাপসটি ডাউনলোড কিভাবে করতে হয় সেটি দেখাবো। আপনারা প্লে স্টোরে চলে যাবেন, সোজা প্লে স্টোরে। আমি সোজা একদম প্লে স্টোরে চলে যাচ্ছি। প্লে স্টোরে চলে যাওয়ার পর আপনারা সার্চ বক্সের মধ্যে লিখবেন Lightroom, L I G H. এই যে দেখেন প্রিয় দর্শক, লেখার সাথে সাথে চলে এসেছে। এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন। ভিডিওর মধ্যে এই অ্যাপ সেটিং সম্পূর্ণ দেখানো আছে।